আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পদে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ৩৬০টি পদ নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোড সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর সার্কুলারটি। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির নিচে বেসামরিক পদ লেখা আছে, মানে এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি, কিন্তু যে পদগুলো রয়েছে সেই পদগুলো কিন্তু বেসামরিক। বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্ন বর্ণিত রাজস্ব খাতে বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তে আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। এবং বর্তমানে সামনে কিন্তু আপনাদের দুদক কনস্টেবলে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু মাঠের তারিখ পড়ে গেছে এবং অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো যারা আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করেছেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের অ্যাডমিট ডাউনলোড করে দেওয়া হবে। এবং যারা এই যে দুদক কনস্টেবলের পরীক্ষা দিতে যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু একটি চূড়ান্ত সাজেশন আমাদের ডিফেন্স সার্কুলার তৈরি করেছে, আপডেট চূড়ান্ত সাজেশন, সেটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনি সাজেশনটি নিতে পারবেন। তো যারা যারা সাজেশনটি নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটি যে আমরা শেষ পদ থেকে আলোচনা করবো, যেহেতু 50 টাকা ক্যাটাগরিতে পদ, তো ভিডিওটি একটু লং হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমত যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে আয়া, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলেই আবেদন করা যাবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ওয়াচম্যান, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে, মানে এখানে এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। 47 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী বাবুর্চি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং রন্ধন কাজে কিন্তু আপনাদের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রন্ধন কাজে মানে হচ্ছে রান্নার কাজে আপনাদের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু সহকারী বাবুর্চি মানে 47 নম্বর যে পদটি রয়েছে সেটিতে আবেদন করতে পারবে। তার পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মালি, এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ওয়াটার ক্যারিয়ার, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ওয়াশার আপ, এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেস ওয়েটার, এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করা যাবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে বাবুর্চি, এখানে কিন্তু 46 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট চেয়েছে, মানে অষ্টম শ্রেণী পাশ চেয়েছে।
এবং রন্ধন কাজে কিন্তু 1 বছর অভিজ্ঞতা চেয়েছে, মানে হচ্ছে রান্নার কাজে 1 বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু 42 নম্বর যে পদটি রয়েছে বাবুর্চি, এই পদটিতে আবেদন করতে পারবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে লস্কর বয়। এখানে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস চেয়েছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করা যাবে। 40 নম্বর যে পদটি হচ্ছে সেটা হচ্ছে লস্কর অ্যান্টি ম্যালেরিয়া। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে লস্কর ফায়ার ফাইটার। এখানে দেখেন ফায়ার ফাইটারও কিন্তু পদ রয়েছে এবং এখানে পদ সংখ্যা রয়েছে একটি, মানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে লস্কর স্পোর্টস মাকার। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করা যাবে, মানে এসএসসি পাস হলে কিন্তু 38 নম্বর যে পদটি রয়েছে লস্কর স্পোর্টস মাকার, এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে লস্কর বার্ড শুটার। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার। এখানে 9 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে লস্কর এয়ারক্রাফট। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে লস্কর। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 27টি, মানে 27 জন লোক নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করা যাবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ হলেই মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই আবেদন করা যাবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে দায়ী। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু এসএসসি পাস চেয়েছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট পেশায় 2 বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা দায়ী মানে 32 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেডসম্যান পেইন্টার। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী যেটি রয়েছে পদ সেটা হচ্ছে ট্রেডসম্যান কার্পেন্টার। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে এবং 1 বছরের অভিজ্ঞতা চেয়েছে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার। এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলেই হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেডসম্যান রেডার মেকানিক। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে এবং 1 বছরের মেয়াদের রেডিও ও টিভি ও বা ইলেকট্রিক ট্রেড কোর্স থাকলেই কিন্তু 27 নম্বর মানে ট্রেডসম্যান রেডার মেকানিক পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে 25 নম্বর যে পদটি সেটি হচ্ছে ট্রেডসম্যান ওয়্যারলেস মেকানিক। এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং অনন্য 1 বছরের মেয়াদের রেডিও বা টিভি ট্রেড কোর্স থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক। এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে এবং অনন্য 1 বছরের মেয়াদের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা ট্রেডসম্যান মানে মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং 1 বছরের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটা হচ্ছে ট্রেডসম্যান জেনারেল মেকানিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট এবং অনন্য 1 বছরের মেয়াদের জেনারেল মেকানিক বা মেশিনিস্ট বা বয়লার ম্যানেজমেন্ট ট্রেড কোর্স থাকলেই কিন্তু 22 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 21 নম্বর পদটি হচ্ছে ট্রেডসম্যান এয়ার ফ্রেম মেকানিক, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং 1 বছরের মেয়াদের জেনারেল মেকানিক্স বা ট্রেড মেশিনিস্ট ট্রেড কোর্স থাকলে কিন্তু আপনারা 21 নম্বর যে পদটি রয়েছে এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে 20 নম্বর। 20 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে মিস্ত্রি ক্লাস 2 বাইন্ডার, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে, অবশ্যই খেয়াল রাখবেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু ট্রেড কোর্স থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 ফেব্রিক ওয়ার্কার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স সার্টিফিকেট। পরবর্তী যে পদটি রয়েছে এখানে মিস্ত্রি ক্লাস 2 পেইন্টার, 2 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ট্রেড কোর্স থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 কার্পেন্টার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু 2 বছরের দুঃখিত সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু ট্রেড কোর্স সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করা যাবে, কোনো বছর দেওয়া নাই, তাহলে কিন্তু 17 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে 16 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং জেনারেল মেকানিক্সে বা মেশিনিস্ট ট্রেড কোর্স থাকতে হবে। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস 2, এখানে আর্মামেন্ট মেকানিক পদটি রয়েছে, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স থাকলে কিন্তু আবেদন করা যাবে। পরবর্তী যে পদটি হচ্ছে সেটা হচ্ছে data entry operator, যেটার এখানে 4 জন লোক নিয়োগ করা হবে 14 নম্বরে। এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে কিন্তু বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে একটি পরীক্ষা নিবে আপনাদের কম্পিউটারে, সেই পরীক্ষা এখানে উত্তীর্ণ হতে হবে, সেটি এখানে বলা হয়েছে। পরবর্তী যে পদটি রয়েছে সেটা হচ্ছে ফায়ার ফাইটার পদ। এখানে দেখেন 16তম গ্রেডের ফায়ার ফাইটার পদ রয়েছে, দুইটা কিন্তু নিচে একটি ফায়ার ফাইটার পদ গেছিল, সাথে একটা এক্সট্রা কি যেন পদ ছিল। তো এখানে ফায়ার ফাইটার, শুধু ফায়ার ফাইটার পদটি রয়েছে, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে কিন্তু 3 বছর মেয়াদের ফায়ার ফাইটিং এ প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, তাহলে কিন্তু ফায়ার ফাইটার পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোরম্যান, এখানে পদ সংখ্যা রয়েছে 9টি, মানে 9 জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং কম্পিউটার কম্পোজে বাংলায় কিন্তু আপনাদের যথাক্রমে 20/20 গতি থাকতে হবে, মানে হচ্ছে কম্পিউটার টাইপিং স্পিড আপনাদের 20/20 থাকতে হবে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। পরবর্তী যে পদটি রয়েছে সেটা হচ্ছে মিস্ত্রি ক্লাস 1 পেইন্টার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে 9 নাম্বার মিস্ত্রি ক্লাস 1, এখানে রয়েছে মিস্ত্রি ক্লাস 1 এবং ইলেকট্রিক ফিল্টার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং জেনারেল মেকানিক্সে কিন্তু মেশিনিস্ট বা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 8 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মিস্ত্রি ক্লাস 1 ইঞ্জিন ফিটার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স থাকতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে 7 নম্বর মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার MTB, এখানে 14 জন লোক নিয়োগ করা হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে। এখানে কিন্তু আবার হচ্ছে অনেকক্ষণ পর কিন্তু এখানে আবার মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে, মানে এসএসসি, এবং এর সাথে কিন্তু ভারী বা হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকলে কিন্তু আপনারা 7 নম্বর মানে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে 6 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে নকশাকার, যেখানে বেতন গ্রেডটা এখানে গ্রেড দেওয়া আছে কিন্তু নকশাকার 3, বেতন গ্রেডটা কিন্তু 15তম গ্রেডের, অবশ্যই খেয়াল রাখবেন এখানে বেতন গ্রেড নিচে দেওয়া এবং এখানে পদের নামের পাশে কিন্তু গ্রেড 3 দেওয়া আছে। এখানে পদ সংখ্যা রয়েছে 6টি, মানে 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল বা মেকানিক্যাল অনন্য 2 বছরের ড্রাফটসম্যানশিপ কোর্স থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং অটোক্যাড 2D বিষয়ে জ্ঞান থাকলে কিন্তু আপনারা 6 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 5 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গবেষণা সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 3টি, 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা পদার্থবিদ্যা কিন্তু আপনাদের স্নাতক থাকতে হবে। অবশ্যই এখানে সাবজেক্টগুলো খেয়াল রাখবেন, রসায়ন বা পদার্থ বিজ্ঞানে কিন্তু স্নাতক ডিগ্রি চেয়েছে এবং কম্পিউটার MS office সংক্রান্ত কাজে দক্ষতা থাকলেই আবেদন করতে পারবেন। 4 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি চেয়েছে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং 7 লিপিতে কিন্তু এখানে প্রতি মিনিটে কিন্তু বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে 4 নম্বর যে পদটি রয়েছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর এই পদটিতে। পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে 3 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে এখানে 13তম গ্রেডের। এখানে পদ সংখ্যা রয়েছে 3টি, মানে 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি চেয়েছে এবং কম্পিউটারের ব্যবহারে কিন্তু মুদ্রাক্ষরে আপনাদের বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে একটি কম্পিউটার পরীক্ষা নেবে, সেই পরীক্ষা এখানে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটা হচ্ছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেটার এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি চেয়েছে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা চেয়েছে এবং বাংলা ও ইংরেজিতে 7 লিপিতে প্রতি মিনিটে কিন্তু এখানে যথাক্রমে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ গতি থাকতে হবে 7 লিপিতে। এবং কম্পিউটার কম্পোজে কিন্তু বাংলায় আপনাদের কিন্তু এখানে চেয়েছে 25 শব্দ এবং ইংরেজিতে চেয়েছে কিন্তু 30 শব্দ, তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটির সর্বপ্রথম পদ মানে হচ্ছে সর্বশেষ পদ আমাদের মতে, কারণ আমরা যেহেতু শেষ থেকে আলোচনা করছি, তো সর্বশেষ পদ বা সর্বপ্রথম পদ যেটাই বলেন না কেন সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষক। এখানে বেতন স্কেলটা কিন্তু এখানে দেওয়া আছে এবং এখানে পদ সংখ্যা রয়েছে মাত্র একটি।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃত প্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস লাগবে এবং হচ্ছে ধর্মোপদেশ বা প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণে সমর্থ হতে হবে। তাহলে কিন্তু আপনারা ধর্মীয় শিক্ষক যে সর্বশেষ পদ বা সর্বপ্রথম, এখানে ধর্মীয় শিক্ষক মানে সর্বপ্রথম যে পদটি রয়েছে সেই পদটিতে আবেদন করতে। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো এই সার্কুলারটি কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো আমরা দেখবো। নিচে চলে গেলাম। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সর্বপ্রথম যেটি দেওয়া আছে সেটা হচ্ছে আপনার বয়স এই সার্কুলারটিতে আবেদন করার জন্য 18 থেকে 32 বছর হতে হবে। এবং এখানে কিন্তু যে 2 নং যে পদটি রয়েছে, 4 নং যে পদটি রয়েছে এবং 11 নং যে পদটি রয়েছে, এই পদের ক্ষেত্রে যারা বিভাগের প্রার্থী আছেন তাদের বয়স কিন্তু 40 পর্যন্ত শিথিলযোগ্য থাকতে হবে। এবং এর সাথে এখানে নিচে কিন্তু গুরুত্বপূর্ণ যে শর্তাবলীগুলো দেওয়া আছে সেটি হচ্ছে 4 নম্বর যে শর্তাবলী দেওয়া আছে এটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। এইটা হচ্ছে আপনাদের যে মৌখিক পরীক্ষার সময় মানে ভাইবার সময় আপনাদের কি কি ডকুমেন্টস নিতে হবে সেইগুলো কিন্তু এখানে 4 নম্বরে দেওয়া আছে। দেখেন আমি এখানে বক্স করে দিয়েছি, এই ডকুমেন্টস গুলো কিন্তু আপনাদের সঙ্গে করে ভাইবার সময় নিতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন। এবং এখানে এইটা স্ক্রিনশট দিয়ে এই ডকুমেন্টস গুলো কিন্তু আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে, অবশ্যই এটি খেয়াল রাখবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো যারা যারা এই সার্কুলারটি আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যারা দুদক কনস্টেবলের সাজেশন নেবেন তারাও এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।